বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার হোমিওপ্যাথিক ওয়েবসাইট shefahomoeo.com নিয়ে। এই shefahomoeo.com এর ওয়েবসাইটটা কিভাবে আমরা ব্যবহার করব সেটি নিয়ে। প্রথমে সার্চ বাটন যাব। সার্চ বাটনে ক্লিক করার পর সার্চ অপশনে গিয়ে লিখব shefahomoeo.com। লেখার পর দেখতে পারবো শেফা হোমিও হল আসতে পারে। যদি না আসে এই উপরের লেখাটি, তাহলে সার্চে চাপ দিলেই আসবে shefahomoeo.com পুরোটা লিখে আমার এখানে চলে আসছে। আমি shefahomoeo.com click করলাম। করার পরে এরকম একটি ওয়েবসাইট, আমার ওয়েবসাইটটা ওপেন হবে। ওপেন হওয়ার পর প্রথমেই দেখতে পারবেন এখানে রয়েছে ঔষধ ক্রয় করুন। অর্থাৎ আমার এখানে আরেকটা অংশ আছে, সাইট আছে, যেখান থেকে অনলাইনে ওষুধ ক্রয় করা যাবে, হোমিওপ্যাথিক ওষুধ। তো সেটার কাজ অবশ্য পুরোপুরি শেষ হয়নি, চলমান। তো এই উপরের ওষুধ ক্রয় করুন এখানে চাপ দিলে অলরেডি ওই ওয়েবসাইটটা ওপেন হবে, ওষুধ ক্রয়ের এরকম, এখান থেকে যে কেউ ওষুধ ক্রয় করতে পারবে। তো এটা নিয়ে অন্য এক সময় বিস্তারিত আলোচনা করব। তো আজকের আলোচ্য বিষয় হলো পরবর্তী অপশনটা, এই যে নিচে আছে প্রেসক্রিপশন নিন। এটার কাজটা অবশ্য এখন না, এটার কাজ হলো পরে। যারা আমার কাছে চিকিৎসা গ্রহণ করবেন, অর্থাৎ লক্ষণ সামগ্রী ফি সহ পাঠায় দেওয়ার পরে আমি তাদের ওগুলো অ্যানালাইসিস করে একটা প্রেসক্রিপশন তৈরি করব। তারপর আইডি দিয়ে এখানে প্রবেশ করলেই, যেমন এই যে একটা আইডি তৈরি হবে, এরকম একটা আইডি নাম্বার তৈরি হবে। এই আইডি নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পরে যদি এরকম করে দেয়া যায়, এটা প্রেসক্রিপশন হওয়ার পর, অর্থাৎ আপনি যখন জমা দিবেন রিপোর্ট, তারপরে কিন্তু এই অপশনটা, তার আগে কিন্তু আপনার আইডি হবে না। এরকম একটা আইডি দিয়ে যদি অনুসন্ধানে চাপ দেওয়া যায়, তখন অটোমেটিকলি, যেমন এই যে এখানে বলছে যে এই আইডি দিয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট খুঁজে পাওয়া যায়নি, তার মানে এখনও এখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট আসেনি। তো আপনার অ্যাপয়েন্টমেন্ট যখন এখানে জমা হবে, তখন কিন্তু অটোমেটিক্যালি এখানে লেখা শো করবে যে যদি প্রেসক্রিপশন তৈরি হয়ে না হয়ে থাকে, তাহলে হয়তো বলবে ডাক্তার এখনও প্রেসক্রিপশন তৈরি করেন নাই। আর যদি প্রেসক্রিপশন তৈরি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো তখন আসবে যে প্রেসক্রিপশন গ্রহণ করুন, এরকম লেখা আসবে। ডাউনলোড করে ওটা প্রিন্ট করে নিতে পারবেন। এই গেল প্রেসক্রিপশন অপশন, এটা মূলত পরে আসবে। আচ্ছা, তারপর আমরা এর ফর্ম ফিল আপটা করবো যেভাবে, রোগ লক্ষণ প্রদানের ফর্ম, ফি প্রযোজ্য। ফি প্রদান না করলেও এটা ফিল আপ করা যাবে এবং প্রিন্ট নেওয়া যাবে লক্ষণ সংগ্রহের। ফি জমা না দিলে শুধুমাত্র প্রেসক্রিপশন হবে না, এইটুকুই বিষয়। তাহলে প্রথমে আমরা এখানে রোগীর নাম লিখব, যে কোনো যার যা নাম লিখলাম। তারপর বয়স কত সেটা লিখব। লেখার পরে তারিখ অপশনে গিয়ে তারিখ লিখতে হবে না, এখানে যদি একটা চাপ দেই এরকম একটি ক্যালেন্ডার চলে আসবে। এখানে আমরা তারিখ অটোমেটিক চলে আসে, যেমন আজকে 11 তারিখ চলে আসছে। শুধু সেট অপশনে চাপ দিলেই তারিখটা অটোমেটিক সেট হবে। তারপর ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল না দিলেও সমস্যা নাই, তবে অবশ্যই ঠিকানা আর মোবাইল নাম্বারটা এভাবে দিতে হবে, পুরো ঠিকানা দেওয়া ভালো। তারপর অপশন আছে আবেদনের ধরন নির্বাচন করুন, অর্থাৎ আবেদনটার কি ধরনের আবেদন আপনি করছেন। এখানে আপনার তিনটি অপশন আছে, যেমন প্রেসক্রিপশন সহ ঔষধ, আপনি আমার কাছে প্রেসক্রিপশনও চান এবং ঔষধও চান, সেই ক্ষেত্রে এখানে এটা সিলেক্ট করতে হবে। আর ওষুধ নেবেন না, শুধুমাত্র প্রেসক্রিপশন চাচ্ছেন, তাহলে এটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি কোনোটাই চাচ্ছেন না, এমনিতে স্টাডি করতেছেন অথবা নিজে শুধুমাত্র রিপোর্ট একটা বের করে নেবেন, প্রিন্ট রিপোর্ট, এটা যে কোনো রুগীও বের করতে পারে, যে কেউ করতে পারে, এবং ডাক্তাররা তার নিজস্ব কারণেও প্রেসক্রিপশন অপশন গেল। প্রেসক্রিপশন অপশনটা হলো যারা ডাক্তার দেখাবে, অর্থাৎ আমার কাছে ফি জমা দিয়ে আবেদন করবে, তাদের প্রেসক্রিপশন আমি তৈরি করে দিয়ে দেব। আর তারপরের অপশন আছে কোনোটিই নয়, অর্থাৎ নিজের ইচ্ছা মতো শুধুমাত্র কাজ করলো, কিন্তু আমার কাছে প্রেসক্রিপশনও নেবে না, ঔষধও নেবে না, নিজের সহযোগিতার জন্য। সেটা ডাক্তারও করতে পারে অথবা কোনো রুগীও এই কাজটি করতে পারে, কেউ শুধুমাত্র স্টাডি করতে পারে, তাহলে সেই কোনোটিই নয়, এইটাতে চাপ দিবে। তো এই অপশনটা যদি এখানে আবেদন জমা হওয়ার পরে আমি দেখতে পাই, তাহলে আমি মূলত এইটা শুধু দেখেই থাকবো, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করব না, এবং যে পাঠাইলো তার সঙ্গেও কোনো আমি যোগাযোগ করব না। তারপর অপশন আছে প্রধান লক্ষণ লিখুন। আপনার সব সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা প্রধান মনে হয় আপনার কাছে সকল লক্ষণের মধ্যে, সেইটা এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট তো না, এখানে লিখে দিতে হবে সেটা হাত দিয়ে। তারপরে আসলো লক্ষণ নির্বাচন করুন। এখানে প্রত্যেকটা লক্ষণ লেখাই আছে। আমি মূলত অনেকগুলো লক্ষণ তো আছে, তার মধ্যে যেগুলো আমার কাছে মনে হয়েছে যে সচরাচর হয় সেগুলোই আমি এখানে ইনক্লুড করেছি। তো এরপরে যেমন আমার এই বক্সে আছে মাথা ঘোরা, মাথা, চোখ ও দর্শন সম্পর্কে বিভিন্ন আছে, এগুলো নিয়ে বিস্তারিত আমি পরে আলোচনা করব। তো এইভাবে প্রত্যেকটা ঘর আমরা দেখব কোথায় কোন লক্ষণ আছে। এগুলো লেখার পরে সব সিলেক্ট করব। সবগুলো বলতে যার যেখানে সমস্যা সেখানে সিলেক্ট করব, আর যেটাতে সমস্যা নাই ওখানে যাওয়ার দরকার নাই। তো এই উপরের যেটা যেটা আমি সিলেক্ট করলাম সেই জিনিসগুলো নির্বাচিত লক্ষণ তালিকা অর্থাৎ এখানে কিন্তু আসবে। এখানে আসার পরে যেমন এই যে এখান থেকে যদি আমি একটা লক্ষণ সিলেক্ট করি ক্যান্সার সম্পর্কে, যেমন ক্যান্সারের ভয় করে, ক্যান্সার হয়নি কিন্তু সে ভয় পায়, অটোমেটিক নির্বাচিত লক্ষণ তালিকায় উপরের ওগুলোতে যেখানে যেখানে আমি সিলেক্ট করব সেগুলো এখানে যুক্ত হবে যে ক্যান্সার, ক্যান্সারের ভয়, যে ক্যান্সারে সে ভয় করতেছে যে তার ক্যান্সার হবে, আসলে ক্যান্সার হয়নি, এটা হলো মানসিক একটা রোগ। তো এভাবে সিলেক্ট হবে। এখানে আমি একবার চেক করে দেখব, সবগুলো যদি সিলেক্ট হয়ে থাকে আমার তাহলে সমস্যা নেই, ওকে। আর যদি না হয়ে থাকে তাহলে আমি এখানে ডিলিট করে দিতে পারবো। আর যদি সিলেক্ট হয়ে থাকে, না হয়ে থাকে তাহলে আমি উপর থেকে আবার নির্বাচন করে আসব। তারপর আমার অতিরিক্ত একটা হয়েছে যে এটা লক্ষণটা নাই, তাহলে ইচ্ছে করলে আমি এখান থেকে এখানে যদি আর একটা লক্ষণ মনে করেন, আর একটা আমি লক্ষণ সিলেক্ট করে দিলাম, যে ধরেন কৌশিক অর্বুদ হয়েছে, অর্থাৎ একটা টিউমার ছোটো জাতীয় হয়েছে, তখন এই লক্ষণ দুইটা আসলো। এখন আমি দেখতেছি যে এখানে এই লক্ষণগুলোর মধ্যে একটা আমার কাছে আছে আর একটা মিস্টেক হয়ে গেছে, তাহলে আমি এখানে চাপ দিলে অটোমেটিক সেটা আউট হয়ে যাবে। আচ্ছা, তারপরে যে ঘরটা আছে সেটা হলো এটা অতিরিক্ত লক্ষণ লিখুন, মানে উপরে যে লক্ষণগুলো আমি সিলেক্ট করলাম সেই লক্ষণগুলোর, এই লক্ষণগুলোর মধ্য থেকে আমি খুঁজে পাইনি আমার একটা শারীরিক লক্ষণ আছে যেটা আমি এখানে খুঁজে পাচ্ছি না, অথবা দেখা যাচ্ছে খোঁজাখুঁজির পরেও আসলে আমি ওটা লিখেই নি, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ওই লক্ষণটা নিজের ভাষায় এখানে লিখে দেবেন। একাধিকও লেখা যাবে, সমস্যা নাই। তারপর আমি মূলত এই ওয়েবসাইটটা তৈরি করেছি, এখানে ডাক্তার নির্বাচন করুন বলতে এখানে শুধু আমার নামটাই অ্যাড করা আছে। তো এখানে একাধিক নাম্বার থাকবে, আমি পরবর্তীতে দেখব দেশের বা বিদেশেরও যদি কোনো ডাক্তারের সাথে আমি যোগাযোগ করতে পারি যে তারা এই ওয়েবসাইটে ডাক্তারি করতে আগ্রহী, তাহলে তাদের নাম এখানে ইনক্লুড করব, তাদের ফি সহ। এই ইনক্লুড করার পরে আপনার যে ডাক্তারের কাছে আপনি চিকিৎসা নিতে চান সেইটাতে এখানে ক্লিক করলেই তার নামটা এখানে সেট হয়ে যাবে। তখন আমি করব কি, আমার কাছে প্রেসক্রিপশন ফি সহ আর এই আবেদনটা জমা হওয়ার পরে আমি এই রিপোর্টটা ওই ডাক্তারের কাছে পাঠিয়ে দেব। ওই ডাক্তার আবার করবে কি, একটা প্রেসক্রিপশন তৈরি করে সবগুলো লক্ষণ সার্চ করে প্রেসক্রিপশন তৈরি করে আমার কাছে পাঠাবে। ওই প্রেসক্রিপশনটা আমি আবার এখানে ডাউনলোড করে দেব, তখন আপনি ওই ডাক্তারের প্রেসক্রিপশন পেয়ে যাবেন।
তো এটা পরবর্তীতে দেখব যদি ডাক্তার কোনো আগ্রহী থাকে, অথবা আমিও যোগাযোগ করব। ভালো ডাক্তার অবশ্য খুঁজতেছি যে আর ভালো মানের ডাক্তার যদি পাই আরও দুই চারজন। আচ্ছা, তারপরের ঘরটা আসলে মন্তব্য লিখুন। এই মন্তব্য লিখুনের ঘরে উপরে যা কিছু আছে এই ওয়েবসাইট নিয়ে কোনো কিছু আপনি বলতে পারেন, আমার সম্পর্কে বলতে পারেন, চিকিৎসা সম্পর্কে বলতে পারেন, আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটা লিখতে পারেন। অর্থাৎ এটা হলো আপনার কোনো মন্তব্য যদি থাকে লিখলেন, না থাকলে লিখবেন না। পরবর্তীতে দেখেন আছে হলো ডকুমেন্ট আপলোড করুন, অর্থাৎ চুজ ফাইল। যদি আপনার কোনো রিপোর্ট থাকে, যেমন আলট্রাসাউন্ড রিপোর্ট থাকতে পারে, এক্স রে রিপোর্ট থাকতে পারে, প্রস্রাব পায়খানা পরীক্ষার রিপোর্ট থাকতে পারে, যে কোনো রিপোর্ট যদি থাকে, তো সেই ক্ষেত্রে করতে হবে কি, সেই ক্ষেত্রে এই মোবাইল দিয়ে আপনার ওই রিপোর্টটার ছবি আগে তুলে রাখতে হবে। তখন এই আপনার ছবিটা গ্যালারিতে থাকলো, তারপর আপনি করবেন কি, চুজ ফাইল দিবেন, দিলে অটোমেটিক গ্যালারি চলে আসবে, অথবা সরাসরি আপনার ছবি তুলে দিতে পারেন। এখানে ছবি আপনার রিপোর্টটার ছবি তুললেন, যেমন আমি এখানকার যদি এরকম একটা ছবি নেই, তাহলে এই ছবিটা ওকে দিলেই আমার এই ছবিটা কিন্তু ওখানে সেট হয়ে গেল। অথবা আগে থেকে ছবি তোলা থাকলে তখন আমার এই যে চুজ ফাইলে গিয়ে আপনার এই মিডিয়া পিকচারে যেতে হবে, গেলে এরকম আপনার মিডিয়া পিকচার যত ছবিগুলো আছে সেগুলো দেখা যাবে। এই ছবিগুলোর মধ্যে থেকে আপনার যেটা পছন্দ হলো সেটাতে আপনি যখন ক্লিক দিবেন, ডান দিলেই এটা যুক্ত হবে। আমার এখানে কিন্তু দুইটা ফাইল যুক্ত হয়েছে। ইচ্ছা করলে আপনারা যে কয়টা রিপোর্ট আছে সবগুলো একটা একটা করে এখানে আপলোড দিতে পারবেন, অর্থাৎ এগুলো ডাক্তাররা দেখবে, আমার ওয়েবসাইটে জমা হবে, তারা দেখবে। তারপর যদি আপনি প্রেসক্রিপশন নেন বা ওই উপরে সিলেক্ট, এই যে এখানে যেটা সিলেক্ট করলেন যে প্রেসক্রিপশন সহ ওষুধ কিংবা এই যে এখানে যদি আপনি উপরের এই দুটার যে কোনো একটা সিলেক্ট করেন, এই দুটার যে কোনো একটা সিলেক্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, ওখানে ওই ফি দিতে হবে। আর যদি কোনোটিতে না দেন, কোনোটিই নয় এমনটা যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে কোনোটাতেই চাপ দেওয়ার দরকার নেই। আর যদি আপনি প্রেসক্রিপশন নেন অথবা ওষুধ সহ প্রেসক্রিপশন নেন, তখন আপনাকে বিকাশ নাম্বার, বিকাশ করতে চাইলে এইটাতে চাপ দিলে এখানে বিকাশ নাম্বার আসবে। এই নাম্বারে আপনাকে ওই ডাক্তারের পাশে যেটা ফি লেখা আছে, যেমন আমার ফি লেখা আছে 200 টাকা আপাতত, এরকম বিভিন্ন ডাক্তারের বিভিন্ন ফি থাকতে পারে, ওই ফিটা এখানে এই বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। নগদেও পাঠাইতে পারবেন, ব্যাংকে পাঠাইতে পারবেন। তাহলে যেটাতে পাঠাবেন সেটাতে দিলেন, পাঠানোর পরে ওখানে একটা ট্রানজ্যাকশন আইডি আসবে, ওই আইডিটা এই ঘরে লিখে দিতে হবে। আচ্ছা, লিখে দেওয়ার পর এখন এইটা যদি কেউ নিজে থেকে পূরণ করে রুগী, তাহলে এই নিচের ঘরটার প্রয়োজন নেই। আর যদি দেখা যাচ্ছে রুগী নিজে এটা ফিল আপ করতে পারছেন না, অন্যের সহযোগিতা, অনেকে হয়তো এর রোগ লক্ষণ সম্পর্কে জানে না বা ওয়েবসাইট সম্পর্কে ধারণা নাই, অন্যের সহযোগিতায় কাজটি করলো, তাহলে ফর্ম পূরণকারী অর্থাৎ রুগী না হয়ে যদি অন্য কেউ প্রয়োগ করে তাহলে তার এটাতে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পর আপনার আবেদন জমা দিন, এখানে একটা চাপ দিলেই এই আবেদনটা ওয়েবসাইটে জমা হয়ে যাবে। এখানে আমার জমা হয়নি কারণ এখানে আমি নাম লিখিনি। আচ্ছা, নাম লিখতে হবে, বয়স লিখতে হবে। এগুলো লেখার পরে যদি আপনার কোনো অপশন, ওই প্রথম দুইটা অপশন, দুই তিনটে অপশন দিতে হবে, তাছাড়া জমা হবে না। ওইটা হওয়ার পরে যে জমাতে দিলাম, জমা হয়ে গেছে। এখন জমা হওয়ার পরে আপনারা দেখবেন উপরের দিকে এই যে এখানে লেখা আসছে যে ধন্যবাদ, আপনার অ্যাপয়েন্টমেন্ট সফলভাবে জমা হয়েছে, আপনার সাথে খুব দ্রুত যোগাযোগ করা হবে, দ্রুত সেবা পেতে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ ইনশাল্লাহ করা লাগবে না। আপনারা যখন এটা জমা দিলেন তখন অটোমেটিক্যালি এখানে একটা আইডি নাম্বার আসবে। এই আইডি নাম্বারটা অবশ্যই আপনাকে একটু লিখে রাখতে হবে যদি পরবর্তীতে আপনি প্রেসক্রিপশন চান বা ওষুধ সহ প্রেসক্রিপশন চান। আর যদি তা না চান তাহলে লেখার দরকার নেই, থাকলে এরকম। অথবা এটা এখানে এই যে কপি সিস্টেম আছে, এখানে ইচ্ছা করলে কপিও করা যেতে পারে। তারপরে আবেদনপত্র দেখুন, আপনি ইচ্ছে করলে আবেদনপত্রটা এখান থেকে দেখতে পারবেন, যেগুলো সিলেক্ট করলেন। এখানে দেখেন যে অ্যাপয়েন্টমেন্ট বিবরণ, আপনার আইডি নাম্বার চলে আসছে। আপনারা ওখানে আবেদনপত্র দেখুন লিখলে যদি মনে করেন এইটা প্রিন্ট করে রাখবেন, এখানে নাম, ঠিকানা, ডাক্তারের নাম সব কিছু এখানে আসছে। আসার পর আপনার আইডি নম্বরও আছে এখানে। এইটা করলে আর আপনার ওই কপি করতে হবে না আইডি নাম্বারটা। তো এটা যদি প্রিন্ট করতে চান তাহলে যে নিচে আছে একটা অপশন ইমেজ আকারে ডাউনলোড করুন, তাহলে এটাকে দিলে ডাউনলোড হয়ে গেল। তো এটা যখন ডাউনলোড হয়ে গেল তখন আপনি এখানে যে ওপেনে দিয়ে যান তাহলে এই প্রিন্ট ছবি আকারে এটা হয়ে গেল। এটা আপনি সেভ করে রাখতে পারেন, অথবা দেখা যাচ্ছে এটা যদি প্রিন্ট করতে চান তাহলে এটা কোথাও শেয়ার করে দিতে পারবেন। এটা এই যে এখানে চাপ দিলে আপনার শেয়ার অপশনে যাবে। যদি হোয়াটসঅ্যাপে শেয়ার করেন তাহলে হোয়াটসঅ্যাপে চাপ দিলে এইটা দেখা যাচ্ছে যে আপনি কারো কাছে শেয়ার করতে চাচ্ছেন, তার কাছে অটোমেটিক এটা শেয়ার হয়ে গেল, চলে গেছে তার কাছে এটা। তারপর এটা যদি আপনি প্রিন্ট করতে চান সেই ক্ষেত্রে আপনার ওই শেয়ার করে প্রিন্ট করতে পারবেন, বা এটাতে গিয়ে যে ওপেন উইথ আছে এখানে গিয়ে যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে, যেমন অল পিডিএফ রিডার, এটার মাধ্যমেও যদি আপনারা ওপেন করেন, করার পরে দেখা যাচ্ছে প্রিন্ট করা যাবে।
তো এই হলো রিপোর্টের বিষয়। এখন এই রিপোর্ট পাওয়ার পরে আপনার এটা রাখলেন, যদি আপনি ডাক্তারের কাছে যান তাহলে ওইটা প্রিন্ট সহ আপনি যে কোনো ডাক্তারের কাছে যাইতে পারেন। আপনি যদি নিজে ডাক্তার হন, কোনো রুগীর কেস টেকিং নেওয়ার পরে আপনি ওইটা প্রিন্ট করে রুগীর সাথে আলোচনা করলেন অথবা আপনার ফাইলে রেখে দিলেন রুগীর পরবর্তী অবস্থা জানার জন্য। আর যদি আমার কাছে পাঠান তাহলে আপনার ওটা রাখলেও চলবে, না রাখলেও চলবে, কেন প্রেসক্রিপশনে দিব, তখন প্রেসক্রিপশন আপনার দরকার, ও তথ্যগুলোর আর কোনো দরকার নেই। এখন পরবর্তীতে গিয়ে আপনার যদি প্রেসক্রিপশন নিন, দেখেন এখানে যদি আপনি ক্লিক করে আপনার ওই আইডিটা এখানে পেস্ট করে দেন তাহলে দেখবেন আপনার অটোমেটিকলি এই যে ডাক্তার এখনও প্রেসক্রিপশন তৈরি করেন নাই। তাহলে এটা আমার কাছে জমা হওয়ার পর ডাক্তার প্রেসক্রিপশন যখন আমি আপলোড দিয়ে দেব তখন কিন্তু এখানে আসবে যে প্রেসক্রিপশন নিন, তখন এখানে চাপ দিলেই আপনার প্রেসক্রিপশন ডাউনলোড হবে, আপনি প্রিন্ট করে নিতে পারবেন, ওরকম শেয়ার করতে পারবেন। তো এই মোটামুটি আমার ওয়েবসাইটটার ফিল আপের ধারণা দিলাম। তো এখন পরবর্তীতে আমি যে ভিডিওটি করব, এই যে এখানে বিশেষ করে এই লক্ষণগুলো, কোন কোন লক্ষণগুলো কোথায় পাওয়া যায় মোটামুটি ধারণা আছে, তারপর আরও বিস্তারিত একটু জানাবো যাতে করে আরও ইজি হয়ে যায়, হোমিও সম্পর্কে ধারণা আসে। তো সকলকেই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এই ভিডিওটি দেখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।